হাসিনা আমাদেরকে তো বাস দিয়েই যাচ্ছে, এখন এই বাজেটটা হচ্ছে একটা বাস। আর সাতকাইয়া হতা আছে যে বাড়িয়া বাস, বাড়িয়া বাস বুঝন নেব, বাড়িয়া বাসও দিছে, এখন হাতে হারিয়ানো ধরাইয়া দিছে, যা বাড়ির যা। বর্তমান এই বিশ্বব্যাপী সরকারকে কত দ্রুত সময়ে আমরা সরাতে পারি সেদিকেই আমাদের মনোনিবেশ করা উচিত। সরকার বলছে আমরা ব্যবসা বান্ধব সরকার না ব্যবসায়ী বান্ধব সরকার, শিক্ষা বান্ধব সরকার, বিচার বিভাগ বান্ধব সরকার, ধর্মীয় সংখ্যালঘু বান্ধব সরকার, সব বান্ধব, এবং যত নিয়ম অনাচার আছে সব কিছুই তারা জিরো টলারেন্স। মানে কি ধরনের শুভঙ্করের ফাঁকি এবং এত মিথ্যাচার নির্লজ্জভাবে প্রতিদিন প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার আশেপাশে যারা আছে, ওবায়দুল কাদের সহ জাতির সামনে যেভাবে প্রতারণা করে, আমি তো মনে করি এই বাজেটটা আরেকটা প্রতারণা, প্রবঞ্চনা। এই যে এক সময়ে মোনায়েম খান বলতো আমার সরকার আপনাদেরকে অনেক বাস দিয়েছে, দরকার হলে ভবিষ্যতে আরও বাস দেবে। এগুলো আমাদের ছাত্র জীবনের কথা আর কি। তা হাসিনা আমাদেরকে তো বাস দিয়েই যাচ্ছে, এখন এই বাজেটটা হচ্ছে একটা বাস। আর সাতকাইয়া হতা আছে যে বাড়িয়া বাস, বাড়িয়া বাস বুঝন নেব, হ্যাঁ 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 বাড়িয়া বাসও দিছে, এখন হাতে হারিয়ানো ধরাইয়া দিছে, যা বাড়ির যা। তা আমরা কি এইভাবে সময় নষ্ট করব? এই যে একজন বক্তা বলল ঈদের পরে আন্দোলন শুরু হবে, আমি সব সময় এসব কথা বলার দরকারটা কি? আন্দোলন কি ঈদ, শুক্র, শনি, হ্যাঁ পূজা পার্বণ এগুলো দেখে দেখে, পঞ্জিকা দেখে দেখে আন্দোলন হবে? আমরা তো প্রতিনিয়ত আন্দোলনের মধ্যেই আছি। জনগণের পেটে লাথি মারা তো শেষ, জীবন মৃত্যুর নিয়েই আমাদের টানাটানি। সেই অবস্থায় দাঁড়িয়ে রাজনৈতিক নেতা কর্মী হিসাবে আমরা তো হাবুডুবু খাচ্ছি। আমরা আমাদের কর্মপন্থা, আমাদের কর্ম নির্ধারণ এবং জাতির প্রতি আমাদের যে প্রতিশ্রুতি, সেটা তো আমরা ভুলে গেলে চলবে না। বর্তমান এই বিশ্ব সরকারকে কত দ্রুত সময়ে আমরা সরাতে পারি সেদিকেই আমাদের মনোনিবেশ করা উচিত। কারণ একজনে বলেছেন, আমার ভাই অ্যাডভোকেট রাষ্ট্র সংস্কারের কাইয়ুম, যে বাজেট নিয়ে আলোচনা করার অর্থই হচ্ছে হাসিনাকে নিয়ে আলোচনা করা, কোনো দরকার আছে? আরেকজন বলছে আমরা সংসদে যাব। কোন সংসদে যাবেন ভাই?
এসব কি কথা বলা শুরু করছি আমরা, যেখানে ন্যূনতম গণতন্ত্র নাই, ভোটাধিকার নাই, ভোট ব্যবস্থা ধ্বংস, কথা বলার স্বাধীনতা নাই, মিডিয়াগুলো একচেটিয়া দখল করে রাখছে, আর সাহেব বিবি গোলাম তো আছে, ওটা তো এখন আর কেউ দেখে না। বাংলাদেশে ভিটিভি বলে যে একটা জিনিস আছে, এটা জনগণ ভুলেই গেছে, এত ঘৃণা এটার প্রতি। সেই অবস্থায় দাঁড়িয়ে আপনি যখন এসব প্রতিষ্ঠানের কথা বলেন, এই যে আমি কালকেও বিচার বিভাগের কথা বলেছি, আমরা তো পাপ করেছি, মহাপাপ, যে এই ধরনের প্রতিষ্ঠানে আমরা এখনো আইনজীবী হিসাবে যেতে হচ্ছে, আমাদেরকে কালো গাউন পরতে হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলে মেয়েদেরকে পাঠাতে হচ্ছে, চিকিৎসার জন্য বাধ্য হয়ে হসপিটালগুলোতে যেতে হচ্ছে, অ্যান্ড সো অন, যেখানে আমাদের জীবন মরণ সমস্যা প্রতিনিয়ত, সেখানে আমি মনে করি আমাদের একাডেমিক আলোচনা করার এখন সুযোগ নেই। আন্দোলনকে আরও কত ব্যবহার করা যাবে, তীব্র থেকে তীব্রতর কত যাবে, সেই আলোচনা করে সেই এজেন্ডা নিয়ে আমরা সারা দেশে ঘুরে বেড়াই।